প্রিয় শ্রোতা বন্ধুগণ, নমস্কার। আজ আমরা এমন এক গভীর সত্যের কথা বলব, যা আমাদের জীবন, আমাদের অস্তিত্ব, আমাদের সমস্ত ভাবনার মূল কেন্দ্রবিন্দু, সেই পরম সত্য, যিনি আছেন সর্বত্র, যিনি আছেন আমাদের মধ্যেও। এই বিশ্বজগৎ, যা আমরা প্রতিদিন দেখি, ছুঁই, অনুভব করি, এর পেছনে আছে এক অদৃশ্য চেতনা, এক পরম সত্তা। তিনি কেবল কোথাও দূরে নন, তিনি আমাদের প্রতিটি শ্বাসে, প্রতিটি চিন্তায়, প্রতিটি জীবনের স্পন্দনে বিদ্যমান। এই পরম সত্তাকেই আমরা বলি ব্রহ্ম। ব্রহ্ম একাধারে নীরব ও সক্রিয়। তিনি নীরব, কারণ তিনি স্বয়ং অস্তিত্ব, চেতনা ও আনন্দ। আবার সক্রিয়, কারণ তিনি নিজের মধ্যকার শক্তি দিয়ে প্রকাশিত হয়েছেন, হয়ে উঠেছেন এই জগৎ, এই প্রকৃতি, এই জীবন। শুরুতে কিছুই ছিল না, না আলো, না শব্দ, না গতি, না প্রাণ, ছিল শুধু এক সীমাহীন নীরবতা, যেখানে বিশ্রাম নিচ্ছিল এক অসীম চেতনা। কিন্তু সেই চেতনার মধ্যেই ছিল প্রকাশের ইচ্ছা, নিজেকে জানার, নিজের আনন্দকে ছড়িয়ে দেওয়ার এক গভীর তাড়না। সেই ইচ্ছাই জাগিয়ে তুলল শক্তিকে। শক্তি মানেই গতি, শক্তি মানেই সৃষ্টি। চেতনা আর শক্তি আলাদা নয়, একই সত্যের দুই রূপ। যখন চেতনা নিজের মধ্যে থাকে, তখন তিনি ব্রহ্ম, আর যখন নিজেকে প্রকাশ করেন, তখন তিনি শক্তি। এই শক্তিই হয়ে উঠল প্রকৃতি, যার মধ্যে জন্ম নিল জীবন, মন, বুদ্ধি আর মানুষের চেতনা। সৃষ্টির শুরু থেকে এই চেতনা ধীরে ধীরে বিবর্তিত হচ্ছে, অচেতন থেকে সচেতনতার দিকে, অন্ধকার থেকে আলোর দিকে, সীমাবদ্ধতা থেকে অসীমতার দিকে। বন্ধুগণ, আমাদের জীবন সেই মহাযাত্রারই এক পর্ব। আমরা কেবল দেহ নই, কেবল মনও নই, আমরা সেই চেতনারই এক জীবন্ত প্রকাশ। যখন মানুষ নিজের মধ্যে অনুভব করে যে আমি শুধু এই শরীর বা নাম নয়, আমার মধ্যে বাস করছে এক অনন্ত চেতনা, তখনই সে সত্যিকার অর্থে জেগে ওঠে। এই জাগরণই আত্মজ্ঞান। এই আত্মজ্ঞান মানুষকে মুক্ত করে ভয় থেকে, বিভ্রম থেকে, সীমাবদ্ধতা থেকে। তখন সে বুঝতে পারে, জন্ম, মৃত্যু, সুখ, দুঃখ, লাভক্ষতি সবই চেতনার লীলা। তখন জীবনের প্রতিটি ঘটনা হয়ে ওঠে এক শিক্ষা, প্রতিটি মুহূর্ত এক উপলব্ধি। কিন্তু এই উপলব্ধি সহজ নয়। ব্রহ্ম নিজের প্রকাশকে ঢেকে রেখেছেন মায়ার পর্দায়। এই মায়াই আমাদের চোখে জগতকে সত্য বলে দেখায়। আমরা নাম, রূপ, আকাঙ্ক্ষার জালে জড়িয়ে পড়ি, তবুও এই মায়াই আমাদের শেখায়, ধীরে ধীরে সত্যের দিকে নিয়ে যায়। যেমন ঘন অন্ধকারের মধ্য দিয়েই আমরা আলোকে চিনতে পারি। যতক্ষণ আমরা কেবল ইন্দ্রিয় দিয়ে জীবন দেখি, ততক্ষণ আমাদের দৃষ্টি সীমিত থাকে। কিন্তু যখন অন্তর্দৃষ্টি জাগে, তখন আমরা অনুভব করি, এই দৃশ্যমান পৃথিবীর গভীরে আছে এক অদৃশ্য সত্য, যেমন ঢেউ জল ছাড়া কিছু নয়।
তেমনি এই জগৎ ব্রহ্ম ছাড়া কিছু নয়। আমরা ঢেউ দেখি, কিন্তু জলের সত্তা ভুলে যাই। আত্মজ্ঞান আমাদের সেই ভুল ভাঙায়। সে বলে, তুমি ঢেউ নও, তুমি জল। তুমি জগৎ নও, তুমি সেই চেতনা যিনি জগৎ সৃষ্টি করেছেন। Upanishad বলেছে, অহং ব্রহ্মাস্মি, আমি ব্রহ্ম। এই বাক্য কেবল দার্শনিক চিন্তা নয়, এটি এক গভীর অভিজ্ঞতার ঘোষণা। যখন মন শান্ত হয়, ইন্দ্রিয় নিস্তব্ধ হয়, তখন হৃদয়ের গভীরে জেগে ওঠে এই সত্য। তখন মানুষ অনুভব করে, যিনি সূর্যকে দীপ্তি দেন, যিনি জীবনে প্রাণ সঞ্চার করেন, যিনি সর্বত্র ক্রিয়াশীল, সেই তিনি আমার মধ্যে আছেন। তখন জীবনের প্রতিটি কর্ম হয়ে ওঠে পূজা, প্রতিটি চিন্তা হয়ে ওঠে dhyan, প্রতিটি ভালোবাসা হয়ে ওঠে ভক্তি। এই অবস্থায় মানুষ আর সীমাবদ্ধ থাকে না। সে নিজের মধ্যেই খুঁজে পায় অসীমকে। তখন মৃত্যু তার কাছে ভয়ঙ্কর নয়, দুঃখ আর বেদনা তাকে ভাঙতে পারে না, কারণ সে জানে, সে চেতনা নিজেই, সে অনন্ত, সে অমর। কিন্তু এই অবস্থায় পৌঁছাতে হলে মনকে পরিশুদ্ধ করতে হয়। অহংকার, কামনা, ক্রোধ, হিংসা এসবই অন্ধকার, যা আমাদের আলো থেকে দূরে রাখে। যখন সাধনা, dhyan, প্রেম, নিঃস্বার্থ কর্মের মাধ্যমে আমরা হৃদয়কে পরিষ্কার করি, তখন ভিতরের আলো নিজেই জেগে ওঠে। তখন আমরা বুঝতে পারি, সব প্রাণ, সব মানুষ, সব প্রকৃতি, সবই সেই এক চেতনার প্রকাশ। তখন ঘৃণা থাকে না, বিভেদ থাকে না, ভালোবাসা, দয়া, সহানুভূতি এসব স্বাভাবিকভাবে জন্ম নেয়। কারণ আমরা তখন জানি, অন্যের মধ্যে যে চেতনা, সেটি আমার মধ্যেই আছে। তাহলে কাউকে আঘাত করা মানে নিজেকেই আঘাত করা। এই উপলব্ধি জীবনের প্রকৃত ধর্ম। আমরা জন্মেছি কেবল বেঁচে থাকার জন্য নয়, বরং সত্যকে জানার জন্য, নিজের মধ্যে ঈশ্বরকে আবিষ্কার করার জন্য। কেউ জ্ঞানযোগে, কেউ ভক্তিযোগে, কেউ কর্মযোগে, কেউ ধ্যানের মাধ্যমে এই পথে এগিয়ে যায়। পথ ভিন্ন, কিন্তু লক্ষ্য এক, চেতনার পূর্ণতা। যখন মানুষ এই জ্ঞান পায়, তখন তার মধ্যে ঈশ্বরীয় শক্তি জেগে ওঠে। শান্তি, জ্ঞান, শক্তি, প্রেম। তখন তার কর্ম হয় ঈশ্বরীয়, চিন্তা হয় পবিত্র, জীবন হয়ে ওঠে এক পূর্ণ আরাধনা। এইভাবেই ব্রহ্ম নিজের শক্তির মাধ্যমে সৃষ্টি করেছেন, আর সেই শক্তি আবার জীবের মধ্যে ফিরে গিয়ে নিজের উৎসকে জানতে চায়। জীব এই মহালীলারই অংশ, তাই আমাদের মধ্যেও আছে সেই চিরন্তন আকুলতা, নিজের উৎসকে চিনে নেওয়ার, অসীমকে স্পর্শ করার, নিজের মধ্যেই ঈশ্বরকে অনুভব করার। বন্ধুগণ, যতদিন আমরা বাইরে খুঁজি, ততদিন বিভ্রমে থাকি, কিন্তু যেদিন আমরা অন্তরে ফিরে তাকাই, সেদিনই জানতে পারি, যাকে খুঁজছিলাম সে তো আমি নিজেই। তখন জীবন হয়ে ওঠে পূর্ণ, মৃত্যু হারিয়ে ফেলে তার ভয়, জগৎ হয়ে ওঠে এক মহাময় প্রকাশ, যেখানে ঈশ্বর খেলছেন নিজেই নিজের সঙ্গে। এই উপলব্ধিই আমাদের জীবনের পরম লক্ষ্য। এই জ্ঞানই মানুষের সত্য মুক্তি। তাই এসো আমরা নিজেদের মধ্যে সেই আলো জাগিয়ে তুলি। চেতনার এই লীলা আমরা উপলব্ধি করি নিজের ভেতরে, নিজের জীবনে, কারণ ব্রহ্ম, শক্তি ও জগৎ এরা তিনজন নন, একই সত্যের তিনটি দিক। ব্রহ্মই শক্তি, শক্তি জগৎ, আর আমরা সবাই সেই চেতনারই চলমান রূপ। যখন আমরা এটি উপলব্ধি করি, তখন আমাদের জীবন হয়ে ওঠে ঈশ্বরীয়, আমাদের প্রতিটি শ্বাস হয়ে ওঠে dhyan, প্রতিটি কর্ম হয়ে ওঠে প্রার্থনা। এই হল জীবনের চরম শিক্ষা, এই হল আত্মজ্ঞান, এই হল মুক্তির পথ। ধন্যবাদ।